নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, ৭২ বছর পর এবার শ্রাবণ মাসে বিরল শুভ যোগ তৈরি হচ্ছে এবং বাবা মহাদেবের আশীর্বাদে সোনাদানায় ভরবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবন। দেখুন, বাবা মহাদেবের আশীর্বাদে এই শ্রাবণ মাসে সিংহ রাশির জাতক জাতিকারা হবে কোটিপতি। দেখুন, কোটিপতি হতে কে না চায়? জ্যোতিষশাস্ত্র বলছে এই শ্রাবণ মাসেই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে অঢেল টাকার আসবে আপনাদের হাতে। কিভাবে আসবে আপনাদেরকে জানিয়ে দেব, তার জন্য পুরো ভিডিওটি আপনাদেরকে কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনাদেরকে একটি কথা বলে রাখি, বাবা মহাদেবের আশীর্বাদ পেতে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন হর হর মহাদেব। দেখুন, ১৭ই জুলাই থেকে শুরু হয়েছে বাবা মহাদেবের প্রিয় এই শ্রাবণ মাস। এই মাসে পঞ্জিকা অনুসারে অত্যন্ত বিরল শুভযোগ গঠিত হচ্ছে। তার ফলে সৌভাগ্য দেদার উন্নতি হবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। এই সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে এমন একটি লাকি নাম্বার আপনাদেরকে বলবো, যেই নাম্বারগুলো দেখে আপনারা যদি এই শ্রাবণ মাসে টিকিট কাটতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভাগ্যে কে বলতে পারে যে টাকা আসবে না। দেখুন, সবাই চায় যে টিকিট কেটে একবার ট্রাই করতে। তাই বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের, যারা টিকিট কাটতে ভালোবাসেন কিংবা যারা টিকিট কাটেন না, অবশ্যই এই নাম্বারগুলি দেখে ট্রাই করে দেখবেন, কারণ শ্রাবণ মাসে অত্যন্ত শুভ যোগ গঠিত হচ্ছে। দেখুন, মহাকালের শুভ মাস হচ্ছে এই শ্রাবণ মাস। জুলাই ও আগস্টের মধ্যে পড়ে হিন্দু ক্যালেন্ডার একটি অত্যন্ত শুভ মাস হিসাবে বিবেচিত হয়। এটির নাম নক্ষত্রমণ্ডল শ্রাবণ থেকে এসেছে, যার কানের সাথে যুক্ত এবং মনোযোগী শ্রবণকে বোঝায়। শ্রাবণের তাৎপর্য অসংখ্য পৌরাণিক আখ্যান থেকে অদ্ভুত হয়, যার মধ্যে একটি অমরত্বের অমৃতপ্রাপ্তির জন্য দেবগণ অর্থাৎ স্বর্গীয় প্রাণী এবং অসুরদের দানব দ্বারা মহাজাগতিক সমুদ্র মন্থন জড়িত, যা অমৃত নামে পরিচিত। সমুদ্র মন্থন এবং মহাকালের আবির্ভাব। সমুদ্র মন্থনের সময়, সমুদ্র মন্থন করার সময় এবং হলাহল নামে পরিচিত একটি বিষের পাত্র আবির্ভূত হয়, যা মহাবিশ্বকে বিপন্ন করে। সৃষ্টিকে বাঁচানোর জন্য ভগবান শিব স্বেচ্ছায় সেই বিষ খেয়েছিলেন, যার ফলে নীলকণ্ঠ অর্থাৎ নীল গলায় একজন উপাধি লাভ করেন। বিষয়টি তার গলাকে নীল করে দিয়েছে, সেই বিষটি তার গলাকে কিন্তু নীল করে দিয়েছে।
যা মহাবিশ্বের ইতিবাচক এবং নেতিবাচক উভয় শক্তিরই তার গ্রহণযোগ্যতার প্রতীক। বাবা মহাদেবের নিঃস্বার্থ কাজটি সমস্ত প্রাণীকে রক্ষা করার জন্য তার করুণা এবং ইচ্ছাকে তুলে ধরে। তবে হিন্দু ধর্ম অনুসারে শ্রাবণ মাস হলো অত্যন্ত পবিত্র একটি মাস। এটি মহাদেবের খুব প্রিয় মাস বলে মনে করা হয়। দেবাদিদেবের বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে এই মাসে। বিশেষ করে শ্রাবণের সোমবারগুলিতে উপবাস রেখে শিবের মাথায় জল ঢাললে বাবা ভোলানাথের কৃপা লাভ করা যায় বলে প্রচলিত বিশ্বাস সবাই মনে করেন। সুপ্রিয় বন্ধুরা, বাংলা ক্যালেন্ডার অনুসারে আগামী 17ই জুলাই থেকে শুরু হয়েছে অর্থাৎ শ্রাবণ মাস। কর্কট সংক্রান্তির পরের দিন থেকে শুরু হবে শ্রাবণ মাস। তবে বৈদিক পঞ্জিকা হিসাবে আগামী 21শে জুলাই পূর্ণিমার পরের দিন থেকে কিন্তু শুরু হয়ে যায়, অর্থাৎ 22শে জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হবে, চলবে 19শে আগস্ট পর্যন্ত। সেই হিসাবে শ্রাবণে এবার থাকবে 29টি দিন। আর এই 29টি দিনের মধ্যে আপনারা কোটিপতি হয়ে যেতে পারেন সিংহ রাশির জাতক জাতিকারা। এই বছর শ্রাবণে 72 বছর পর বিশেষ শুভ যোগ তৈরি হচ্ছে। শ্রাবণের প্রথম সোমবারে থাকবে প্রীতি যোগ, আয়ুষ্মান যোগ, সর্বত্র সিদ্ধি যোগ। দেখে নিন এই শুভ যোগের প্রভাবে শ্রাবণ মাসে সৌভাগ্য লাভ করবেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। শ্রাবণ মাসে শুরু হবে সোমবার দিয়ে আর শেষও হবে সোমবার দিয়ে। তাই তো বলছি বন্ধুরা, এই মাসের বিশেষ একটি গুরুত্ব রয়েছে। এই মাসে ভগবান শিবের পাশাপাশি আপনাকে অবশ্যই কিন্তু মাতা পার্বতীর পূজা করতে হবে, তবে জীবনে আপনি এগিয়ে যেতে পারবেন। এবং আপনি যদি বৈবাহিক জীবনে প্রেম ও জীবনে সাফল্য আপনার জীবনে লেগে থাকবে সব সময়। এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের সঙ্গীদের কিন্তু পূর্ণ সমর্থন আপনারা পাবেন। তবে জ্যোতিষশাস্ত্রে বলা আছে সিংহ রাশির সম্পর্কে এই শ্রাবণ মাসে তারা কোটিপতি হবে। আরও শ্রাবণ মাসে সিংহ রাশির জাতক জাতিকারা কোটিপতিও হয়ে যেতে পারেন এই সামান্য একটি টাকা খরচ করে। কিন্তু সবার ভাগ্যে কি কোটিপতি হওয়া থাকে? তাই পবিত্র শ্রাবণ মাসে সিংহ রাশির ভাগ্যে কিছু লাকি নাম্বার রয়েছে। সেই নাম্বারগুলো দেখে যদি আপনারা টিকিট কাটেন, যারা ভালোবাসেন তাদের কথা বলছি, কিন্তু যারা টিকিট কাটেন না তাদের কথাও বলছি, আপনারা একটু ট্রাই করতে পারেন। অনেক টাকাই তো আপনারা অনেক এক্সট্রা খরচ করে ফেলেন। তাই বলছি, অল্প কিছু টাকা দিয়ে আপনারা এই শ্রাবণ মাসে বাবা ভোলানাথের আশীর্বাদ নিয়ে অবশ্যই কিন্তু চেষ্টা করতে হবে আপনাদেরকে। দেখুন, অল্প কিছু টাকা দিয়ে আপনারা একটু ট্রাই করে দেখুন, এই শ্রাবণ মাসে যদি আপনাদের ভাগ্য খুলে দেয় বাবা ভোলানাথের আশীর্বাদে। তবে অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারে পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশি অনুযায়ী সে সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। দেখুন, জ্যোতিষশাস্ত্রে সিংহ রাশির জন্য এই শ্রাবণ মাসে বেশ কয়েকটি লাকি নাম্বার রয়েছে, যেগুলো দেখে যদি আপনারা একটু টিকিট কাটেন, যারা ভালোবাসেন তাদের জন্য কপাল খুলে যেতে পারে। আবার যারা টিকিট কাটতে ভালোবাসেন না তারাও কিন্তু একটু ট্রাই করে দেখবেন। দেখুন, কোটিপতি হতে কে না চায়? সবাই চায় কোটিপতি হতে, কিন্তু সবাই কি কোটিপতি হতে পারে? কিন্তু কোটিপতি যে হয়ে যায় তাকে আর পেছন ঘুরে তাকাতে হয় না। তাই সবাই চেষ্টা করে যে ভাগ্যের একটা ফটকা খেলা খেলতে। তাই আপনাদের রাশি অনুযায়ী এই লটারি কাটার জন্য লাকি নাম্বারটি যেটি বলবো সেটি আপনারা মন দিয়ে একটু শুনবেন। দেখুন, এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই শ্রাবণ মাসের লাকি নাম্বারগুলি হল 2, 21, 23, 51, 61, 64। বন্ধুরা, নাম্বারটি আর একবার বলছি, আপনারা একটু মন দিয়ে শুনুন। 2, 21, 23, 51, 61, 64। এগুলো হচ্ছে আপনাদের লাকি নাম্বার। দেখুন, এই শ্রাবণ মাসে শুভ যোগ রয়েছে অনেকগুলি, আর আপনাদের ভাগ্য সহায় থাকবে বাবা ভোলানাথের আশীর্বাদে। তাই এই নাম্বারগুলি দেখে আপনারা একটু ট্রাই করে দেখুন। ভাগ্য খুলতে বেশি সময় লাগে না, কার কখন ভাগ্যে কি আছে কে জানে। তাই বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর কমেন্টসে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা ভোলানাথের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।